একটা গণঅভ্যুত্থানের পরে এত মানুষ শক্ত দিয়েছে তারপরও আমরা সংবিধানকে মৌলিকভাবে পরিবর্তনের জন্য সম্মত হতে পারছি না এটা আমাদের জন্য দুঃখজনক এই বিগত সময়ে এই সংবিধান মানুষের মানব অধিকার রক্ষা করতে পারেনি সংবিধানে যেই কথাগুলো বলা আছে সেই কোনোটাই বাস্তবায়ন হয়নি সংবিধানের দলীয়করণ হয়েছে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর দলীয়করণ হয়েছে ফলে সংবিধান পরিবর্তন করলে বা একটা ভালো সংবিধান তৈরি করলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে এরকমটা না কিন্তু সংবিধানকে যদি আপনি রাষ্ট্রের সর্বোচ্চ একটা চুক্তি আকারে ধরেন তাহলে সেই চুক্তির সাথে জনগণের একটা আস্থার জায়গা থাকতে হয় বিগত সময় কিন্তু সেই আস্থার জায়গাটা নাই ফলে একটা নতুন সংবিধান তৈরি করার মাধ্যমে কিন্তু আপনি জনগণের সাথে সেই রাষ্ট্রের সম্পর্ক সেই আস্থার জায়গাটা কিন্তু আবার স্থাপন করতে পারবেন আরেকটি বিষয় হচ্ছে যে আমরা এখন তাবৎ যে আলোচনা করছি রাষ্ট্র সংস্কারের সংবিধান সংস্কারের সেটা কিন্তু এই যে ফ্যাসিবাদী বিলোপ ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপের একটা ছোট্ট অংশ মাত্র আমরা আমাদের একদফার ঘোষণা ঘোষণায় বলেছিলাম যে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপের মাধ্যমে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করা ফ্যাসিবাদী ব্যবস্থার মধ্যে আমাদের দৃষ্টিতে অন্তত চারটা জায়গা আছে এই রাষ্ট্রে যার মধ্য দিয়ে এই ফ্যাসিজম তৈরি হয়েছে তার একটা হচ্ছে তার একটা সাংবিধানিক ভিত্তি আছে বাহাত্তরের মুজিবাদী সংবিধানের মধ্য দিয়ে দ্বিতীয়ত তার একটা অর্থনৈতিক দিক আছে যার ফলে এই তন্ত্র লোটেরা দুর্নীতির অর্থনীতি তৈরি হয়েছে এবং যেটা সমাজের বৈষম্য তৈরি করেছে ফলে সেই বৈষম্য দূর করতে কিন্তু মানুষ আসলে রাজপথে নেমে এসেছে তৃতীয়ত তার একটা রাজনৈতিক দিক আছে যে দমন পীড়ন মানবাধিকার হরণ করেছে বিরোধী দল বিরোধী মতকে দমন করেছে অর্থাৎ যে বাকশালী চরিত্র সেটি আসলে ফুটে উঠেছে আরেকটি তার সাংস্কৃতিক দিক আছে সাংস্কৃতিক ফ্যাসিজম আছে যেটা বাংলাদেশের যে সাংস্কৃতিক বহুত্ব সেটাকে অস্বীকার করেছে ফলে এই যে ফ্যাসিবাদী ব্যবস্থার আমরা চারটা দিক বলছি তার একটা দিক সংবিধান বা রাষ্ট্র নিয়ে কিন্তু আমরা এই সময়টা আলোচনা করছি আমাদের যদি সত্যিকার অর্থে ফ্যাসিবাদী ব্যবস্থাকে বিলোপ করতে হয় তাহলে কিন্তু এই চারটা দিকেরই আসলে সংস্কার করতে হবে এবং পরিবর্তনের মধ্যে দিয়ে যেতে হবে এবং আওয়ামী লীগের একটা কনস্টিটিউশনাল ফিলোসফি আছে একটা কনস্টিটিউশনাল পলিটিক্স আছে যেটার বেস হচ্ছে সেভেন্টি টু আমরা দেখছি এরপরে পঁচাত্তর পরবর্তী সময়ে প্রেসিডেন্ট জিয়াউল রহমানের সময়ে আমাদের সংবিধান একটা নতুন চরিত্র পেলে তার মূলনীতিগুলো পরিবর্তন হলো কিন্তু সেটাও সংশোধনীর মাধ্যমে এবং সেই সংশোধনীও কিন্তু আসলে টিপলো সেই মূলনীতিগুলা বা সেই সাংবিধানিক চরিত্রটা জাতীয় চরিত্র পেয়েছিল কিনা জনগণের সম্মতি ছিল কিনা সেটা ভিন্ন প্রশ্ন কিন্তু বিএনপি কিন্তু সেই ইতিহাস থেকেও শিক্ষা নেয়নি যে সেই পঁচাত্তর পরে যে সুযোগ এসেছিল তখনও যদি গণপরিষদের মাধ্যমে সংবিধান ফেলে দিয়ে আমরা নতুন সংবিধান করতে পারতাম তাহলে বাংলাদেশের আরেকটা যাত্রা আসলে শুরু হতো তো সেই জায়গা থেকে কিন্তু আমাদের শিক্ষা আছে নেওয়ার এবং চব্বিশের পরে যেহেতু আমাদের সেই সুযোগটা এসেছে আমরা মনে করি যে একটি পরিষদের মাধ্যমেই আমাদের রাষ্ট্রের ভিত্তিটা নতুন করে ঐক্যমতের মাধ্যমে স্থাপন করা আসলে উচিত নাগরিক কোয়ালিশনের আরো কিছু যে প্রস্তাবনা গুলো রয়েছে প্রধানমন্ত্রী ম্যাচ সভা দুই এটা আমরা সমর্থন করছি এটা হয়তো অনেকে বলছেন পৃথিবীর বিভিন্ন জায়গায় মেয়াদ এটা নজির নেই কিন্তু আমাদের দেশের বাস্তবতায় এবং পরিবারতান্ত্রিক কাঠামো থেকে বের হয়ে নতুন নেতৃত্ব বিকাশের জন্য আসলে এটি প্রয়োজন বলে আমাদের কাছে মনে হয়েছে এছাড়া এর পাশাপাশি রাষ্ট্র কাঠামো সংস্কারের পাশাপাশি রাজনৈতিক সংস্কার সংস্কৃতি সংস্কারের কথা বলছেন আমরা মনে করি যে যে সংস্কারের কর্মসূচিটি শুরু হয়েছে এটি আসলে আসলে অব্যাহত রাখতে হবে এটি ধারাবাহিকতা থাকতে হবে এবং এটি শুধু সংবিধান বা রাষ্ট্র কাঠামো সংস্কার নয় বরং আমাদের রাজনীতি সংস্কৃতি এবং অর্থনীতির যে সংস্কারের কর্মসূচিগুলো সেগুলো আমাদের রাজনৈতিক দল আকারে এবং পরবর্তীতে যারা সরকারে আসবে তাদের সেই কার্যক্রমগুলো চালু রাখতে হবে সর্বশেষে আমি বলবো যে আমরা যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছি যে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলপের মাধ্যমে আমাদের একটা বৈষম্যহীন আর্থসামাজিক ব্যবস্থা একটা গণতান্ত্রিক রাষ্ট্র গণতান্ত্রিক প্রতিষ্ঠান তৈরি করা বাংলাদেশে বাংলাদেশের নাগরিক মর্যাদা সকল নাগরিকের মর্যাদা এবং সাংস্কৃতিক বহুত্ব এই ভিত্তিতে আসলে আমাদের সামনের যে বাংলাদেশ চব্বিশের বাংলাদেশ সেই বাংলাদেশ আমাদের পুনর্গঠন করা উচিত আমরা যদি নতুন সংবিধান তৈরি করতে পারি তাহলে এটাকে নতুন বাংলাদেশ বলার প্রয়োজন কারণ বন্দোবস্ত পুরোনো সংবিধানে আস্থা রাখতেছি আমরা বলতেছি যে সংবিধান রোগাক্রান্ত হয়ে গেছে কিন্তু সেই রোগাক্রান্ত রোগে গিয়ে আমাকে আরো ইনজেকশন দিয়ে দিয়ে বাঁচিয়ে রাখতে হবে কিন্তু আমাদের সামনে সুযোগ আছে যে এটাকে নতুন করে তৈরি করার মূলনীতির প্রশ্নে আলোচনা কিছু হচ্ছে বিতর্ক হচ্ছে আমরা ঐকমত কমিশনের কাছে যখন গিয়েছি আমরা মূলনীতির প্রশ্নে কিছু প্রশ্ন তৈরি করেছি যে মূলনীতিগুলোরই প্রয়োজন আছে কিনা সংবিধানিক কাঠামোতে আমরা মূলনীতি রাষ্ট্রের ভিশন রাষ্ট্রের ক্যারেক্টারটা ঠিক করে কিন্তু এই মূলনীতিগুলো এরকম হতে হবে যাতে রাষ্ট্রের সকলে সেটাকে অবমি করে কিন্তু আমরা দেখছি বিভিন্ন সময়ে বাহাত্তর থেকে এবং পরবর্তী সময়ে এই মূলনীতি এক ধরনের সংবিধানকে দলীয় চরিত্র দিয়েছে সেটা দিয়েছে দলের মূল সংবিধানের মূলনীতি এবং পরে সামরিক হস্তক্ষেপের মাধ্যমে যখন আমাদের রাষ্ট্রযন্ত্র এবং সংবিধানে যাওয়া হলো তখনও সেটা এক ধরনের দলীয় মূলনীতি হলো এবং এখন আবারও একটা দলীয় মূলনীতি ফিরে আনার প্রস্তাব আছে তো আমরা মনে করি যদি মূলনীতি থাকতে হয় সেটা যদি কোনো ধরনের দলীয় মূলনীতি না হয় মূলনীতি মনে হতে হবে যেটাকে রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিক অন করতে পারবে এবং বাংলাদেশ রাষ্ট্রের প্রকৃত ভীষণ প্রকৃত মূল্যবোধ চরিত্র সেই মূলনীতির মধ্য দিয়ে স্থাপিত হবে